হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নতুন কারিকুলাম অনুসারে নবম শ্রেণীর দ্বিতীয় যে অভিজ্ঞতা অনুক্রম ও ধারা নিয়ে আমরা আলোচনা করব। আমরা শিখব যে অনুক্রমটা কি। অনুক্রম বলতে বুঝি যে দেখো কতগুলো রাশি, এখানে 2 দিলাম, 4 দিলাম, 6 দিলাম, 8 দিলাম, এভাবে চলতেছে। এখানে দেখো কয়েকটা রাশি আছে, কয়েকটা রাশি আছে। কতগুলো রাশি যদি একটা নির্দিষ্ট নিয়মে যদি প্রকাশ করা যায়, অর্থাৎ একটা রাশি থেকে আরেকটা রাশির মধ্যে একটা সম্পর্ক থাকে, এর যদি আমরা বুঝতে পারি, তাহলে এই ধরনের রাশিকে আমরা বলবো অনুক্রম। আমরা অনুক্রমকে প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে অনুক্রম কয় ধরনের হয়? দুই ধরনের। কি কি বলতো? একটা হচ্ছে সসীম আর একটা অসীম। সসীম অনুক্রম, আর একটা কি আছে? অসীম। তাহলে অনুক্রম কয় ধরনের? দুই ধরনের, একটা সসীম অনুক্রম আর একটা অসীম অনুক্রম। তাহলে সসীম অনুক্রম বলতে আমরা কি বুঝি? আমরা সসীম অনুক্রম বলতে বুঝি, দেখো এই যে একটা অনুক্রম লিখেছি, এই অনুক্রমে দেখো তো কয়টা অঙ্ক আছে বা কয়টা রাশির মধ্যে আছে? কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে এই আমরা গণনা করতে পারতেছি। যদি কোনো অনুক্রমের রাশির সংখ্যা বা অঙ্কের সংখ্যা আমরা গণনা করতে পারি, সেই অনুক্রমকে বলবো আমরা সসীম অনুক্রম। তাহলে অসীম অনুক্রম কোনগুলো হবে? যেটা গণনা করা যায় না, এখানে ডট ডট দিয়ে দিলাম। এবার এই যে অনুক্রম আছে, দেখো 1, তারপরে 2, তারপর 3, তারপর 4, 5, 6, 7, এবার ডট ডট আছে, কতদূর পর্যন্ত যাবে? এটা চলতেই থাকবে নাকি? তাহলে এখানে কতগুলো অঙ্ক আছে বা কতগুলো রাশি আছে আমরা নির্ধারণ করতে পারতেছি না। তাহলে এই ধরনের অনুক্রমকে বলবো আমরা অসীম অনুক্রম। তাহলে সসীম অনুক্রম আর অসীম অনুক্রম এগুলোকে আবার ভাগ করা যায়। তাহলে সসীম অনুক্রমকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কি কি বলতো? একটা হচ্ছে সমান্তর, আর একটা কি আছে? আর একটা গুণোত্তর। তাহলে আমরা সসীম অনুক্রমকে দুই ভাগে ভাগ করি, একটা সমান্তর অনুক্রম আর একটা গুণোত্তর অনুক্রম। তাহলে সমান্তর অনুক্রম কোনগুলো? তবে সমান্তর অনুক্রম কোনগুলো হবে?
দেখো এখানে আমরা একটা অনুক্রম লিখেছি, অনুক্রমগুলো দেখো কত কত করে বাড়ছে। প্রত্যেকটা পদ থেকে যদি পূর্ববর্তী পদ বিয়োগ করি, 9 থেকে 3 বিয়োগ করলে 6 হয়, 15 থেকে 9 বিয়োগ করলে 6 হয়, 21 থেকে 15 বিয়োগ করলে 6 হয়, 27 থেকে 21 বিয়োগ করলে, তাহলে প্রত্যেকটা পদ থেকে তার পূর্ববর্তী পদ যদি বিয়োগ করি, বিয়োগফল কত হচ্ছে? সমান না কম বেশি? এই ধরনের অনুক্রমকে আমরা বলবো সমান্তর অনুক্রম। আর গুণোত্তর অনুক্রম তাহলে কোনগুলো হবে? দেখো এখানে আসছে প্রথম পদ কত, তারপরে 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 এরকম ভাবে চলতে থাকতেছে। তাহলে দ্বিতীয় পদ কত আছে? কত দ্বিতীয় পদ কত? 2কে যদি এই পূর্ববর্তী পদ কত প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদকে যদি পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি, অর্থাৎ 2কে যদি 1 দিয়ে ভাগ করি কত পাবো? 2 পাবো। আবার 4কে 2 দিয়ে ভাগ করো 2 পাবো। আবার 8কে 4 দিয়ে ভাগ করো, আবার 16কে 8 দিয়ে ভাগ করো। তাহলে প্রত্যেকটা পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে ভাগফল আমরা সমান পাচ্ছি না কম বেশি পাচ্ছি? সমান পাচ্ছি। এই ধরনের অনুক্রমকে আমরা বলবো সমান্তর গুণোত্তর অনুক্রম। অসীমের ক্ষেত্রে সেম। তাহলে অসীম অনুক্রম কয় ধরনের হয়? দুই ধরনের। কি কি? একটা সমান্তর আর একটা গুণোত্তর। আর একটা ব্যতিক্রমী একটা অনুক্রম আছে, এটা আমরা দেখাবো। দেখো কত লিখেছি? 0। এরপরে কত লিখলাম? এখানে কত হবে? কত লিখলাম? তারপর কত হবে? 2। তারপর কত হবে? তারপরে 5, তারপরে 8। দেখো প্রথম পদ কত আছে? 0। তারপরে তাহলে 0 আর 1 যোগ করলে তো হয় 1 মিলছে। তাহলে এ 1 আর এ 1 যোগ করো, দেখো 2 মিলে গেল। তাহলে 2 আর 1 যোগ করো, এই 3ও মিলে গেছে। 3 আর 2 যোগ করো 5 মিলছে। তাহলে এই 5 আর 3 যোগ করো, তাহলে দেখো পূর্ববর্তী মানে দুটি পদ যোগ করলে আমরা পরের পদ পাচ্ছি। তাহলে এই যে অনুক্রম, এটা কোন ধরনের অনুক্রম হবে? এই অনুক্রমকে আমরা বলবো ফিবোনাকির অনুক্রম। তাহলে আজকের ক্লাসে আমরা অনুক্রম সম্পর্কে ফুললি ধারণা অর্জন করলাম। আজকের অনলাইন ক্লাস এখানে শেষ। তোমাদের সামনের ক্লাসে আবার দেখা হবে।